হে গাইস, আজকে আমি আসছি আমার স্কুল ফ্রেন্ড মোবারকের মেহেদি অনুষ্ঠানে। জায়গাটা বাপিয়াস কেয়ার কমিউনিটি সেন্টার। গেট দিয়ে ঢুকতে একটা অন্যরকম এক্সাইটমেন্ট কাজ করতেছে। ভেতরে ঢুকেই দেখি পরিচিত মুখ, একে একে হাজির হলো আমাদের পুরনো স্কুল ফ্রেন্ডরা। অনেকদিন পর সবাইকে একসাথে দেখে মনটাই ভালো হয়ে গেল। হাসি, মজা আর শোরগোল, যেন আবার স্কুল লাইফে ফিরে গেলাম। কিন্তু তখনও মোবারকের দেখা নাই। সবাই যখন অপেক্ষায় ছিল, তখন কারো পেটে আর ক্ষুধা মানে না, তাই শুরু হলো দাওয়াতি মেজাজে খাবার যুদ্ধ। আমি আর কি করি ভাই, আমি অনেক আগেই খেয়ে ফেলছি, কারণ আমার মারাত্মক ক্ষুধা লাগছিল। খাবার মজা হওয়ার রহস্যটা বুঝতে আর দেরি হলো না। গিয়ে দেখি রান্নাঘরে কুকিং করছেন আমাদের এলাকার বিখ্যাত বাবুর্চি মোনাফ আঙ্কেল, পুরাই মাস্টার শেফ ভাই। ততক্ষণে খবর আসে মোবারক চলে আসছে। সবাই দৌড়ে গেলাম গেটের দিকে। আর ভাই সাহেবের কি একখান হাসি, যেন মুখে গোলাপ ফুল ফুটতেছে। মোবারককে সবাই বরণ করে নিচ্ছিল। এদিকে মোবারক ইশারা দিয়ে বলে, "কাম গরি দি রে ভাই দি", মানে চল দোস্ত, এবার অনুষ্ঠান শুরু করি। আমরা বন্ধুরা সবাই স্টেজে উঠলাম, হুলস্থুল ফটো সেশন, কেউ হাসছে, কেউ পোজ দিচ্ছে, পুরাই সিনেমা ভাই। এরপর স্টেজ থেকে নেমে আমরা গেলাম আমাদের প্রিয় টং দোকানে এক কাপ চা খাওয়ার জন্য। সর্বশেষ ওকে বিদায় জানিয়ে আমরা আমাদের বাড়ির দিকে রওনা দিলাম। মন ভরে গেল এমন একটা রাত দিয়ে।